বন্ধুরা, আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। একটি হারিয়ে যাওয়া ছেলের অভিশপ্ত কবর আর একজন ডাক্তার ইন্টার্ন এর জীবন বদলে যাওয়া এক রাত। কবরখানার ছেলেটা পূর্ব বাংলাদেশের এক পুরনো কবরস্থানে ঘেরা শহরের রহস্যময় ভৌতিক গল্প। এই গল্পে আছে আতঙ্ক, অভিশাপ আর একটি নির্মম সত্য ঘটনা। শাওন একজন তরুণ মেডিকেল ইন্টার্ন নতুন শহরে আসে, এক ছোট্ট রুম ভাড়া নেয়। ওর হাসপাতাল ঠিক কবরখানার পাশেই। প্রথম রাতেই সে জানালায় দেখে একটা ছোট্ট ছেলে, চোখে পানি, পরনে সাদা পাঞ্জাবি, শুধু তাকিয়ে আছে। রাত তিনটায় জানালায় লেখা ওঠে, আমি মরে যাইনি, তারা কবর দিয়েছে আমাকে ভুল করে। শাওন ঘাবড়ে যায়, দরজা খুলে বাইরে যায়, কিন্তু কিছুই দেখে না। ছুটে যায় কেয়ারটেকার আলী চাচার কাছে। আলী চাচা ফিসফিস করে বলে, দশ বছর আগে এক ছেলে হারিয়ে গিয়েছিল। লোকেরা ধরে নিয়েছিল সে মারা গেছে। তার দেহ পাওয়া গিয়েছিল, মুখ ক্ষতবিক্ষত। কবর দেওয়া হয়েছিল এখানেই। কিন্তু অনেকেই বলে সে নাকি তখনও বেঁচে ছিল। ততদিনে শুরু হয় অলৌকিক ঘটনা। শাওনের ফোনে আসে মেসেজ, সেভ মি। ঘুমের মধ্যে শুনতে পায় ছেলেটির কণ্ঠ, আমার কবর খোলো, আমি ভিতরে। শেষ রাতে শাওন ছেলেটিকে নিজের ঘরে দেখে, পচা মুখ, ভেজা চোখ আর করুণ অনুরোধ, তুমি আমাকে বাঁচাও, আমি এখনও জেগে আছি। শাওন দৌড়ে যায় কবর খুঁড়তে, তখনই আওয়াজ আসে, তুমি দেরি করেছ। পরদিন সকালে দেখা যায় কবর খোলা, শাওন নিখোঁজ। শুধু একটা লেখা কবরের পেছনে, শাওনকে আমি নিয়ে গেছি।
ভিডিও নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে তা আমাদের জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন ও শেয়ার করুন ফেসবুকে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন তথ্যমূলক ভিডিও বানাতে উৎসাহিত করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।